প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সাধারণত একটা জিনিসে খুবই ডাউটে থাকো, সেটা হচ্ছে পাহাড় আর পর্বতের মধ্যে ডিফারেন্সটা কী। তোমরা আমার পেছনে যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা পাহাড়, এটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। আমি বর্তমানে আছি নীলাদ্রি লেকের পাশে আমাদের সুনামগঞ্জ জেলায়। সো পাহাড় আর পর্বতের কিছু বেসিক ডিফারেন্স আছে, যেমন এই যে দেখতে পাচ্ছ এখানে, তুমি কিন্তু এখানে কোনো চূড়া দেখতে পাবে না, কিন্তু পর্বতে কিন্তু একটা চূড়া থাকে। যেমন ধরো আমরা কিন্তু অনেক সময় বলি যে বাবর আলী, নিশাত মজুমদার এরা কি করেছে, এরা হচ্ছে হিমালয়ের চূড়া জয় করেছে, ঠিক আছে? বা হিমালয় পর্বতমালার যে একটা মাউন্ট এভারেস্টের চূড়ায় তারা গিয়েছে, বা কাঞ্চনজঙ্ঘা চূড়ায় গিয়েছে, বা অন্নপূর্ণা চূড়ায় গিয়েছে, কিন্তু তুমি কিন্তু কখনো শুনবা না যে গারো পাহাড়ের চূড়ায় গিয়েছে। সো এইখানে আমরা দেখতে পাই একটা বেসিক ডিফারেন্স যে পাহাড়ের উপরে কিন্তু সমতল থাকবে, কিন্তু যেটা পর্বত, পর্বতের কিন্তু সমতল নয়, বরঞ্চ আমরা বলি না একটা চোখা আকৃতির একটা কি একটা চূড়া থাকবে। আরেকটা ডিফারেন্স হচ্ছে কি, পাহাড়গুলো নর্মালি ধরো যে টিলা বা হচ্ছে বড় পাহাড় খুব বেশি বড় হয় না, 200 মিটার থেকে ধরো যে 800 মিটারের মধ্যেই হয়ে থাকে। বেসিক্যালি তোমার 200 থেকে 600 মিটারের মধ্যে হয়। কিন্তু পর্বত আমরা দেখি যে আমাদের দেশে আছে কি তাজিরং আছে, কেওক্রাডং আছে, তারপর ধরো মাউন্ট এভারেস্ট আছে, অন্নপূর্ণা আছে, এগুলা সাধারণত শুরুই হয় কি 800 মিটার থেকে বা এর উপর অনেকটুকু হতে পারে, ঠিক আছে? আশা করি তোমরা পাহাড় আর পর্বত এই দুইটার বেসিক ডিফারেন্সটা বুঝতে পেরেছো। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।